শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানেই থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ব্লগটা শুরু করলাম। এই দেখো বন্ধুরা, আমাদের লঙ্কা গাছে কি সুন্দর লঙ্কা ধরেছে, পাকা কাঁচা সবই আছে। আরও অনেক ছিল, এর আগে তুলে তুলে খেয়েছে মেয়েরা। তো এগুলা হয়েছে কাঙ্গা লঙ্কা, তো একটু সাইজে ছোট হয়েছে। আর দেখো অনেক কাঙ্গা লঙ্কা পেকেছে। আর আমাদের বাড়িতে যেই আসে এই কাঙ্গা লঙ্কার গাছে চোখ পড়ে, বলে বাহ কি সুন্দর তোমাদের গাছে কাঙ্গা লঙ্কা পেকে আছে। তো এই লঙ্কাগুলো আমরা রেখেছি আজকের দিনের জন্য, কারণ আজকে হবে শীতলের সেকা। সেকাতে লঙ্কাটা আমরা বেশি খাই, মানে শীতলের সেকাতে, তো সেজন্যই আর কি রাখা হয়েছে। আজকে এই যে মেয়ে তুলে নিচ্ছে এখন। এই লঙ্কার কিন্তু যেমন ঝাল তেমনি একটা সেন্ট, আর সেন্টটাই সব থেকে আমার বেশি ভালো লাগে।
সবলাই সিরিম
তো আমি এদিকে উঠান লেপে নিচ্ছি আর মেয়ে লঙ্কা তুলছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো।
কাঁচাগুলো
আশা করি আজকের ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে। তো চলো সাথে থেকো, ভিডিওটা স্কিপ না করে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো পাকাগুলো তুলে নিচ্ছে, কাঁচাগুলো রেখে দিতে বললাম।
কাঁচাগুলো সিরিম কাঁচাগুলো হুম।
তো এই যে পুরো উঠান মুছে নিলাম, আর এখনও উঠানের মধ্যে দেখো রৌদ্র উঠেনি, অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে তবুও। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে হলো কালী মায়ের পূজা। তো কালী মায়ের পূজার উপলক্ষে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করব মায়ের কাছে। তোমাদের ভালোবাসা ও মায়ের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো সোমবার, আর এখন বাজে নয়টা ষোলো মিনিট। এই যে বাজনা মাইকের আওয়াজ শুরু হয়ে গেছে, সারাদিন আজকে মাইকের আওয়াজ থাকবে। এখানে যে তরকারি কাটছে, আমিও একটু হেল্প করি। আর এখানে যে গোবর জল নিয়েছি,
আর বাইগুন কটা ভাজা করলু এবার। দোকান।
আলুর ঘন্ট ভাবছি যে একটা বাঁধাকপিও দেবো নাকি, পরিমাণে কম হয়ে গেল না।
এখন সময় নাই বস। এত মাইকের আওয়াজ হচ্ছিলো কি বলবো, এখন একটু কমলো। যখন করে মাইকের আওয়াজ একটু বেশি হয় তখন চুপ করে থাকি, আবার একটু যখন কমে তখন ভয়েস ওভার দিই। তো ভয়েস ওভার দেওয়ার জন্য এদিকে আসছিলাম, এই যে নিরিবিলি জায়গায় এসে ভয়েস ওভার দেওয়া কমপ্লিট করলাম, এখন বাড়ি যাচ্ছি। আর মেয়ে রান্নাঘর থেকে বের হয়ে ও বলছে যে ও নাকি আলপনা করবে, হয়তো ও আলপনা করছে এখন। চলো দেখি কত দূর কী করলো। সন্ধ্যার সময় এগুলোতে প্রদীপ জ্বালিয়ে দেবে, প্রত্যেক বছরই করে। আমি বলি লক্ষ্মী পুজোর সময় আলপনা করতে হয়, তো ও বলছে যে লক্ষ্মী পুজোর সময় করতে হয়, আমি নাকি আমি করেছিলাম, যতটুকু পারি সে ততটুকু করেছিলাম। আর কালী পুজোর সময় ও প্রত্যেক বছরই করে। আসলে রাত্রিবেলায় এই যে অন্ধকারে প্রদীপ যখন জ্বালিয়ে দেওয়া হয় তখন দেখতেই বেশ ভালো লাগে। তো বন্ধু এখন বাজে বিকেল চারটা ষোলো মিনিট। তো এখন আমি যাব রান্নাঘরে। সকালবেলায় মেয়ে রান্না করেছিল, আমি এখন রান্না করব রাত্রিবেলার জন্য। তো আজকে আমাদের এই যে কালী পুজোর দিন, মানে আমাদের স্পেশাল রান্না হয় শীতলের ছ্যাঁকা। তো তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেই, মানে এদিকে রান্নাও কমপ্লিট হবে, পূজা দেওয়াও হয়ে যাবে। তারপরে যদি পারি কোথাও যাওয়ার তো যাব। তো এখানে এই যে মা তরকারি এখানে বের করে দিয়েছে, আর আমি কিন্তু ভাতের মানে উনুন ধরিয়ে দিয়েছি, দিয়ে এদিকে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। তো আর কি কি রান্না হবে চলো, ছ্যাঁকার সাথে স্পেশাল রান্না হবে আজকে ছ্যাঁকা, সিঁদুরের ছ্যাঁকা। তারপর আবার অন্য কিছু রান্নাও করতে হবে, তো কি কি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করি একটু। তো এই যে এখানে বের করে রেখেছে বেগুন, বেগুন ভাজা হবে, আর সিঁদুরের ছ্যাঁকাতে দিতে হবে রসুন, তো সেজন্য এই যে রসুনগুলো বের করেছে। এখানে ধনে পাতা মাছের ঝোলে দেওয়ার জন্য। আমি এদিকে যে ভাত বসিয়ে দিয়েছি, চাল এখনো দেইনি, শুধু উনুনটা ধরালাম। এত মাইক বাজছে, জানি না মাইকের আওয়াজ আসতেছে নাকি। প্রেশার কুকার বের করেছি, ডাল সিদ্ধ বসাবো। এখানে এই যে মাসকলার ডাল, আজকে মাসকলার ডাল রান্না হবে। আর এখানে যে চাল আছে, এখানে কি আছে জানি না, দেখি। ও দুপুরবেলা মাছ আনছিল তো, তো দুপুরবেলা কিন্তু মাছ খাওয়া হয়নি, নিরামিষ রান্না করেছিল বড় মেয়ে। আর মাছের ডিম মাছ ভাজা করে রেখেছে রাত্রিবেলার জন্য, কারণ সকালবেলায় মাছ নিয়ে আসছিল নষ্ট হবে, তো সেজন্য। আর এখানে এই যে মাছ ভাজা করে রেখেছে। তো চলো তাড়াতাড়ি এগুলা কাটাকুটো করে নেই, রান্নাটা করে নেই। ওই রসুনগুলো ছুলে দে, ইয়া রসুনগুলো ছুলে দাও। আর সুদীপা এখন এই যে তখন মাটি দিকগুলি ইসে করছিল, আলপনা ডিজাইন করে রাখছে, এখন এই যে রং করবে। এই যে রং নিয়ে বসে পড়েছে ও, আবির, তারপরে এখানে খড়িমাটি গিরমাটিও মনে হয় আছে, এই যে আটা। তো বন্ধুরা দেখো এদিকে দীপাবলির উপলক্ষে বড় মেয়ে এখানে আলপনা করছে। রাত্রেবেলা এখানে প্রদীপ জ্বালিয়ে দেবে, খুব সুন্দর লাগবে তখন দেখতে। এখন দিনের বেলায় এত ভালো লাগছে না, প্রদীপ জ্বালালো সুন্দর লাগবে।
আস্তে আস্তে রাখো।
মাছের ঝোল করবো, ডাল বেগুন ভাজা হয়েছে, লঙ্কা বাটছি। দেখো আজকে লঙ্কার ছাকা রান্না করবো না, লঙ্কার ছাকা আজকে শীতলের ছাকায় ফাটাফাটি ঝাল হবে। এই যে দেখো এখানে বাটছি, এগুলোও বাটবো। এখানে এই যে কাঙ্গা লঙ্কা নিয়েছি, এগুলা কাঁচা লঙ্কা, কাঙ্গা লঙ্কা, গোলমরিচ, শুকনা মরিচ, এক দুই তিন চার, চার রকমের লঙ্কাই দেওয়া হবে চাকার মধ্যে আজকে। আমি তো খাইতে পারবো না মনে হয় বেশি।
লঙ্কাগুলো বেটে নিচ্ছি, ওদিকে মাছের ঝোল হচ্ছে। মাছের ঝোল হতে হতে লঙ্কাগুলো বেটে নেবো। আর আবার দেখো এই যে রসুন, যে রসুন গোলমরিচ আর বেশি করে লঙ্কা, তার মধ্যে সোটা সোটা লাগবে। তো বন্ধুরা এখন বাজে সাতটা উনত্রিশ মিনিট। তো আমার রান্না কমপ্লিট, আর এদিকে দেখো পুজো সম্পূর্ণ হয়ে গেছে। তো এই যে এখন বাজি ফুটাচ্ছে, আর কি সুন্দর দেখা যাচ্ছে দেখো বাড়িটা, একদম আলোয় আলো হয়ে গেছে চারিদিকে, কি ভালো লাগছে। আর আমিও তার জন্য একটু রেডি হয়ে নিলাম রান্নাঘর থেকে বের হয়ে, আর এখন একটু ভিডিও করব, রিলস বানাবো। তো চলো দেখো কি সুন্দর লাগছে বাইরের দিকটা। আজকে অমাবস্যা, কিন্তু দেখো আলো দিয়ে মানে প্রদীপ লাগিয়ে মোমবাতি লাগিয়ে একদম পুরো বাড়ি আলোয় আলো করে দিয়েছি। কোনো
দেখো তো
বাল্ব নিয়ে আসা হয়নি, মেয়েরা বলছিল ওই যে লাইটিং করে যে ওগুলো নিয়ে আসতে বলছিল, তো ওগুলো নিয়ে আসা হয়নি। এমনি মোমবাতি আর বাতি লাগিয়ে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে। তো পুরো বাড়ি এই যে চারদিকে এভাবে সাজানো হয়েছে, এই দেখো চারিদিকে একদম আলোয় আলো। কেন নিবি দিস? ও হ্যাপি দিওয়ালি। ইয়ে আজকে সকাল সকাল আমাকে ঘুম থেকে উঠেই বলে মা হ্যাপি দিওয়ালি। আহ
ফুটেও আর কলা বোমটা ধরাও,
কি ইয়া বম,
শরীর লাগবে না এদিকে এর থেকে। অঙ্গলি ঢেলালি হবে।
ও বাবা, হ্যাঁ
তুই আমার এমন করে
এখানে পুজো দেওয়া হয়ে গেছে।
মাঠে মাঠে
হুম হ্যাঁ কলা গাছগুলো লাগিয়ে দাও। এই দেখ তো, দেখো দেখি সুদীপে, সুদীপে ওই যে নতুন ড্রেস পরেছে রিলস বানানোর জন্য।
আমার বোমটা নাকে দিয়ে
যখন আগুন জ্বলিলে তখন দেওয়া পারবে।
মোর প্রদীপটা নিবি যাওয়া যাচ্ছে তো
হুম তা বানাও,
মুইও বানাবি তো নিবি গেল।
হুম বানাও, এই শুনতে আলো আছে।
এমন করি।
কলা বন্ধ লাগান আর কলা বন্ধ লাগান ভিডিও করে।
কি পাগলি ভয় খাওয়া যাচ্ছে?
কি রে, এটা ফুটে না গায়া
দেখছি আরো দে ভালো দে দে।
ই
হ্যাঁ, একটাও ডিস্টার্ব হয়েছে না।
তারা একসাথে ফুটে মহারাজ মোরটা আগতে জলদি তারপরে আলা একসাথে হবে লাই নে ইয়ে তাড়াতাড়ি আলা ফুটে ইয়ে বানাও আর দুইটা নেই।
শেষ, আমার হাতে আস্তে আস্তে শেষ।
শুনলে অবশ্যই আছে, আধখানা বড় নেই ধরে আধা এটা দেখছি।
ও এলে কিন্তু গরম হয়, সেই পারাইবেন না।
বসে বসে আছে পুরান সকাল কালি না।
নেই তারপরে
বাতিগুলো নিভে যাচ্ছে সব।
মুইও নাই না
আজ এই যে মম ধরে বসন ধরা
মোর
ঠাকুর এলা এটা।
কাটা গেল আমার। হ্যাঁ,
বম ফাটে মা
বোম ফুটিরও পাস? সবই পারিস তুই, রান্না করতে পারিস, বোম ফুটাতে পারিস, আলপনা করতে পারিস, সব পারিস।
সেই মজা।
আচ্ছা ভাই, দুই ঢঙ্গল প্রসাদ প্রসাদ ধানা এই প্যাকেটও দিয়ে দাও তো, মুই দিয়ে আইসং এক দোকান
সেই মজা। হুম, এখান থেকে ফটোগুলো ভালো হয় শুধু দেখ, পরিষ্কার আসতেছে।
কোথায়?
এই যে,
কা মত কই
তোমাকেই পরিষ্কার লাগে।
হুম, এখানে সামনে আসলে পরিষ্কার লাগবে।
শুনতেই নাই, এটা ফুটবি
আলোগুলো নিভে গেল এখন।
হুম, বাড়িটা অন্ধকার হয়ে গেল এখন।
হুম,
তোর বাপ ফুটবি এইটা।
তো চলো এখন প্রসাদ খাবো। এই সবাই প্রসাদ খাচ্ছে, আর কেউ এখনো আসছে না কেন জানি না প্রসাদ খেতে, শুধু একজন আসছে। এই যে সবাই মানে মন্দিরে ব্যস্ত, ওইদিকে মানে এইখানেই দুজন দুই জায়গায় পুজো হচ্ছে, আবার আমাদের এই যে সামনে কালী মন্দিরে পুজো হচ্ছে। তো সবাই মানে বাচ্চাগুলো সবাই মন্দিরেই আর কি ব্যস্ত। লক্ষ্মী পূজার দিন অনেক লোকজন আসছিল, আজকে এখনো আসেনি, আসবে কিন্তু পরে আসবে। আসলে মাত্র সন্ধ্যা লাগছে তো, আমাদের পূজাটা তাড়াতাড়ি হয়ে গেছে।
গাড়ি হয়েছে আজ
তো এদিকে এই যে খেতে দিয়েছে।
আমার হয়তো অনেকক্ষণে লাগছে, সবাই আরো এবার পুজো করছে।
তো চলো আমার ছ্যাঁকা রান্না হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে যে প্রসাদ তুলে রাখছে, এখানে যে মাছের ঝোল করে মাখা মাখা করেছি একটু, আর এখানে স্পেশাল শীতলের ছ্যাঁকা, আর এখানে বেগুন ভাজা, এখানে মাছের ডিমের বড়া, এখানে ভাত, এখানেও ভাত, এখানে মাসকলার ডাল মাছের মাথা দিয়ে বানানো হয়েছে, মাছের মাথা দিয়ে বানানো হয়েছে।
দেবো আমার ছোট মাছ
হ্যাঁ
গরমের জন্য রেডি করলাম।
মাছের ঝোলটা দড়ি বেড়ে করছে আমার থালো।
সুদীপা, চা কেমন হয়েছে? হ্যাঁ
দারুণ হয়েছে, দারুণ। নিয়ে যাবো না রান্নার জন্য
ভূমি কেমন হয়েছে
ভালো।
মাছের ঝোল?
হুম,
মাছের ঝোল কেমন হয়েছে?
সবই ভালো।
হ্যাঁ দেখো সুদীপাকে থালের মধ্যে দিয়েছি, পরে ওর মনে পড়ছে ও নাকি কলা পাতায় খাবে, তো এই যে কলা পাতায় খেয়ে খাচ্ছে ও, খাওয়া শেষ।
তো বন্ধুরা এখন বাজে পৌনে দশটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রসাদ খেয়ে ভাত খেয়ে নিলাম। আর মানে দু তিনজনের আসার কথা ছিল, তো এখনও আসেনি। ওদের নাকি একটা আজকে অন্য পূজা আছে, তো পূজা দেবে তারপরে আসবে আর কি। দশটার পরে আসতে চেয়েছে, তো দশটা এখনও বাজেনি, পৌনে দশটা বাজে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু মোবাইলে কাজ করবো এখন। আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো কালকে আবার নতুন vlog নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো চলো টাটা।